দারুণ একটি মজাদার সুস্বাদু রেসিপি করবো আজকে বন্ধুরা। ছোট মাছ, ছোট মাছ অর্থাৎ মলা ঢালা মাছ, খুবই খুবই মজাদার সুস্বাদু এই মাছটা। এই মাছটাকে একটু মাখা মাখা করে রান্না করলে খুবই স্বাদ হয়। একটা আলু কুচাই কেটে কেটে দিয়েছি, সেজন্য আমার লাগবে এক চামচ মরিচের গুঁড়ি, এক চামচ হলুদের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি, জিরা মনে চাইলে দিবেন না, মনে চাইলে দিবেন না, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচি, টমেটো, পেঁয়াজ রসুন বাটা ইত্যাদি। তাহলে আমি চুলায় পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া করে একটু লাল করে নিচ্ছি বন্ধুরা। লাল করে নিয়ে আমি পেঁয়াজ রসুন পেস্টটা দিয়ে দিব। দিয়ে আমি আবার সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মলা ঢালা মাছ ও সামান্য ছোট একটা আলু দিয়ে চচ্চড়ি। এখন আমি পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি কষিয়ে নেব সুন্দর করে। কষানো হয়ে গেলে আমি যে মশলাটা রেখেছি বন্ধুরা, সেই মশলাটা দিয়ে দেব। এখানে বেশি মশলা দেওয়া যায় না, হালকা মশলা দিয়ে এটা রান্না করতে হয় বন্ধুরা। দেখো দিয়ে দিছি কাঁচামরিচটা সহ লবণ সহ আমি একসঙ্গে অ্যাড করে দিছি। সাথে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি আবার কষিয়ে নেব। বন্ধুরা তোমরা এভাবে এই মাছটা রান্না করে খাবে, দেখবে কত মজা মাছটা। আমি কল্পনা করতে পারিনি যে এতটা এত টেস্ট হবে মাছটা। সাথে টমেটো দিব বন্ধুরা। টমেটো যদি না না থাকে, এখন আমি কাঁচা আমের দিন আছে, তোমরা ইচ্ছে করলে একটু কাঁচা আম কেটে দিতে পারো ছোট ছোট করে। একটা আলুকে আমি কুচিয়ে দিয়েছি বন্ধুরা। আড়াইশো গ্রাম মাছ থেকেও আমি একটু মাছ রেখে দিয়েছি, কারণ বেশি মাছ দিয়ে দিলে আবার ভালো লাগবে না, তাই অল্প করে মাছ দিয়ে ছোটো একটা আলু দিয়ে আমি এই এই মাছটাকে আজকে রান্না করব। আলুটাকে একটু সুন্দর করে কষিয়ে নেব। সামান্য কষানো হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিব বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন একটা লাইক দিয়ে দেখবে অবশ্যই। তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং ঈদের ঈদ ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। এই দেখো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম বন্ধুরা। মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছিলাম, আর মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি আবার একটু হালকা করে আলতো আলতোভাবে কষিয়ে নেব যাতে মাছটা না ভাঙে। মাছ হাতে মেখেও রান্না করা যায় বন্ধুরা, সব কিছু মিলাইয়া হাতে মেখেও রান্না করা যায়। কিন্তু আজকে আমি এইভাবে রান্নলাম, আবার যেদিন রানবো আমি হাতে মেখে সুন্দর করে রান্না করব। এখন বন্ধুরা পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে দেব, আর সাথে টমেটোটাও অ্যাড করে দেব।
এখন আমি একটা ছোটো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে অ্যাড করে দিলাম। কিছুটা কাঁচামরিচও দিয়ে দেব। বন্ধুরা, তোমরা এভাবে রান্না করে খাবে, দেখবে কতটা মজা হয়। প্রায় হয়ে আসছে বন্ধুরা আমার ছোটো মাছের, আমার মলা ঢেলা মাছের চচ্চড়ি। বন্ধুরা, আমার হিন্দু মুসলমান আমরা সব ভাই বোন, আমাদের উৎসব ওদের উৎসব, ওদের উৎসব আমাদের উৎসব, এটা মিলেই তো আমাদের জীবন। সবাইকে তাই সবাইকে জানাই ঈদ মোবারক। তোমরা আমাদের আনন্দ উৎসবে অংশগ্রহণ করবে, আমরাও তোমাদের আনন্দ উৎসবে আমরা অংশগ্রহণ করব বন্ধুরা। এখন বন্ধুরা আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও ঠিক সেরকমই মজা হবে, সুস্বাদু হবে আমি আশা করি বন্ধুরা। প্রায় হয়ে আসছে, আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো। আর একটু জল মাখা মাখা হবে, তারপরে আমি নামিয়ে পরিবেশন করব বন্ধুরা। দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার দেশে ভাই বোনরা তোমরা যে যেখানে আছো, আমাদের সহপাঠীরা, তোমাদেরকেও জানাই অনেক অনেক শুভেচ্ছা। তাহলে দেখো বন্ধুরা আমার হয়ে গেছে আমার এই মলা ঢেলা মাছের আসল রূপটা। যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই বন্ধুরা এই ধরনের ছোটোখাটো ভিডিও নিয়ে আমি সব সময় আসতে থাকবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। তোমরা যে যেখানে থাকো ভালো থাকো, আল্লাহর কাছে এই দোয়া। আবার সামনে রোজা আসবে, ঈদ আসবে, তখন দেখা হবে তোমাদের সাথে, কথা হবে। তাহলে রাখি বন্ধুরা। আর আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যাওয়া।